অর্চিকা, ওগো ওগো শুনছো? তাড়াতাড়ি বাইরে আসো। অর্চিকা, অর্চিকা, অর্চিকা,
কি হয়েছে? কি কি ব্যাপার, আজকে তোমার আসতে এত লেট কেন?
আজ অফিসে একটা জরুরি মিটিং ছিল তো, তাই একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে এসো, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, প্রচুর খিদে পেয়েছে, রেস্টুরেন্টে খেতে যেতে হবে।
হ্যাঁ ঠিক আছে চলো।
না ম্যাডাম, একে আমি ছাড়তে পারবো না।
কেন ছাড়তে পারবেন না? আমার মেয়ে কি করেছে?
স্যার, কিছুক্ষণ আগে আপনার মেয়ে একজনকে খুন করেছে।
আপনারা কি পাগল হয়ে গেছেন নাকি? এতটুকু বাচ্চা কাউকে খুন করতে পারে? দেখুন আপনাদের কোথাও ভুল হচ্ছে।
দেখুন স্যার, শুধু আমরা না, একাধিক লোকের সামনে আপনার মেয়ে খুন করেছে।
মা অর্চিকা, এরা সব কি বলছে?
বাবা, আমি কিছু জানি না, তুমি আমাকে বাইরে নিয়ে চলো।
শোনো মা, তুমি এত দূর কার সঙ্গে এসেছো?
আমি কিছু জানি না মা।
অফিসার, আমি আপনার কাছে অনুরোধ করছি, আমার মেয়েকে ছেড়ে দেন, তারপর আমি দেখছি এর কি রহস্য।
সরি স্যার, আপনার মেয়েকে আমরা ছাড়তে পারবো না। কাল কোর্ট থেকে আপনি জামিন করে নিয়ে যাবেন। এই চলো।
শোনো মা, তোমার কোনো কষ্ট হয়নি তো? হো গো, আমার মেয়ে নির্দোষ তো? কি হলো, কথা বলছো না কেন? বলো, আমার অর্চিকা নির্দোষ তো?
না, আমার মেয়ে নির্দোষ না। জানো, আজ আমি নিজের কাছে অনেক ছোট হয়ে গেছি। আমি আইনের রক্ষক হয়ে আমার মেয়েকে আমি বেআইনিভাবে জামিন করে নিয়ে আসলাম।
আমার একটা জিনিস মাথায় ঢুকছে না, আমার এইটুকু বাচ্চা মেয়ে অত দূরে গিয়ে একটা যুবককে কিভাবে খুন করলো?
আমার তো সেই একই প্রশ্ন, এটা কিভাবে সম্ভব?
জানো, আমার মনে হয় এর মধ্যে কোনো রহস্য আছে। আমার তো ভীষণ টেনশন হচ্ছে।
ওসব বাদ দাও, কাল থেকে মেয়েটা ঠিকমতো খাওয়া দাওয়া করেনি, ওকে খেতে দাও, তারপর আমি দেখছি।
ঠিক আছে, আমি খাবার নিয়ে আসছি, তোমরা ফ্রেশ হয়ে নাও। অর্চিকা, ওখানে কি করছো? কি হলো মা, কথা বলছো না যে? অর্চিকা, হে কি করছে রে? তুই চোখে দেখতে পাচ্ছিস আমি ওষুধগুলো করছি?
অর্চিকা, মেডিসিনগুলো নষ্ট করছো কেন?
কই নষ্ট করছি? কেন তুই ওষুধ খাবি নি? খা, খা বলছি, খা ওষুধ, খা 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 বলছি, খা খা। হে বুড়ি, তোর বাবাকে ছেড়ে দে, ছেড়ে দে মা, ছেড়ে দে, ছেড়ে দে, ছাড় বলছি, ছাড়, ছেড়ে দে, ছাড়।
তুই আমার হাত থেকে কোনোদিনও বাঁচতে পারবি না, তোকে আমি শেষ করে দেবো।
সালমা, তুমি এরকম করছো কেন? তোমার আবার কি হলো? সালমা!
আমার কিচ্ছু হয়নি, আমি শুধু প্রতিশোধ নেব, প্রতিশোধ। তোকে শেষ করে আমি প্রতিশোধ নেব, প্রতিশোধ।
মা, তুমি বাবাকে মেরো না, তুমি বাবাকে মেরো না।
তোকে কেউ বাঁচাতে পারবে না।
ওই কোথায় আছিস? তাড়াতাড়ি আমার সামনে হাজির হ। আমি নমুনা চাইনি, তুই তাড়াতাড়ি আমার সামনে আয়, দুটো প্রশ্নের উত্তর নিয়ে চলে যাব।
বলিনি, কাছে আসার চেষ্টা করলে গুলি করে দেবো।
মামনি, ওটা প্লাস্টিকের খেলনা নয়, ওটা ভদ্রভাবে দিয়ে দাও।
কাছে আসবে না, কাছে আসবে না বলছি।
Order, order, order. Miss Shrabani, আপনি কিছু বলবেন?
জজ সাহেব, আমি ওদেরকে ইচ্ছা করে মারিনি, ওরা আমার ইজ্জত নিয়ে চেষ্টা করছিল, তাই নিজের ইজ্জত বাঁচানোর জন্য আমি ওদেরকে মারতে বাধ্য হয়েছি। আমাকে মুক্তি দিন জজ সাহেব, আমাকে মুক্তি দিন।
Objection your honour, Miss Shrabani যে কথাগুলো বললো সবই মিথ্যা কথা। এই শ্রাবণী হচ্ছে একটা চরিত্রহীন মহিলা, বড় লোক থেকে প্রেমের জালে ফাঁসিয়ে টাকা ইনকাম করে। ওই ছেলেগুলো যখন জানতে পারে তখন শ্রাবণীর কাছে প্রতিবাদ করতে যায়, আর তখন শ্রাবণী মান সম্মান বাঁচানোর জন্য ওই ছেলেগুলোকে নৃশংসভাবে হত্যা করে। তাই মহামান্য আদালতের কাছে আমার একটাই আবেদন, এই চরিত্রহীন মেয়েটাকে যেন মৃত্যুদণ্ড দেওয়া হোক।
জজ সাহেব, ওকে সেই সব মিথ্যে কথা বলছে, আমি চরিত্রহীন না। আপনি আমাকে মুক্তি দেন জজ সাহেব, আপনি আমাকে মুক্তি দেন।
Order, order, order. সমস্ত সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে তিন যুবককে নৃশংসভাবে খুন করার অপরাধে আসামি শ্রাবণীকে
দেবো নাকি? ভালোই ভালোই বলছি, তুই এখান থেকে চলে যা।
এই, আমি এখান থেকে চলে যাওয়ার জন্য আসিনি, তোকে বিনাশ করতে এসেছি। সত্যি করে বল, তুই এই বাড়িতে কেন এসেছিস?
আমি এসেছি প্রতিশোধ নিতে।
কিসের প্রতিশোধ?
প্রতিশোধ। প্লিজ আমার হাতটা ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, প্লিজ আমার হাতটা ছেড়ে দেন, ছেড়ে দেন।
বস, এই পাখিটা তো উড়ে গেল, এবার কি করবেন?
<laughs> পাখির আবার অভাব নাকি? হেদা না একটা পাখি।
কি ব্যাপার, আপনি আমার হাত ধরছেন কেন? ছেড়ে দেন বলছি, ছেড়ে দেন।
আমাকে পছন্দ হচ্ছে না বুঝি? এসো না।
মুখের দিকে তাকিয়ে তোকে ক্ষমা করে দিলাম, নইলে তোকে আমি জীবনেও ছাড়তাম না। ঠিক আছে, আমি চলে গেলাম।
আজ থেকে তুমি বিপদ মুক্ত, তোমার স্ত্রীকে ঘরে নিয়ে যাও।
ফকির বাবা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলো ঘরে চলো।